Cafe and Cream by Ruhana, যেন আপ্পির আতো তৈরি ঘরর কেক আমরা পাইরাম শাহিদগাঁ। ফুড কার্টর মতনও দোকান আপ্পি তারা লইয়া বইছইন, কিন্তু ইগু ফুড কার্টর দোকান নায়, ইগু আপনার হোমমেড কেকর একটা ছোট মোটো শপ। হোমমেড কেকর শপ আমি আগে দেখছি না, ছোট মোটো অইলেও ভাই তারা যে দিয়া বইছইন ওগু বহুততা। ভাই তারা ইনো কেকর টেস্ট কিলান আর প্রাইস কিলান সবটাও জানতে পারবায় তুমার ভাই ফরহাদর ব্লগো। তো সবাইরে আসসালামু আলাইকুম, কিতা খবর সবাই? আছনি বালা, খাইছনি ভাত, দিছনি ফোনো চার্জ? আমি আছি তুমার ভাই ফরহাদ। তুমার ভাই অত মাত করলাম বন, আইলাম তারার লোকেশনো। গুলচত্বরর কান্দাতউ বাম সাইডে পাইলিবা ভাই তারার একটা ছোট মোটো শপ। মাত্র 120 টেকা পাইরা অত সুন্দর একটা কাপ কেক। তো তুমার ভাইর চকলেট কেক খুব ভালা লাগছে, আর যার দাম পড়ছে ভাই মাত্র 100 টেকা। ভাই চকলেট কেকর খোলার পরে আপনারা দেখতে পাররা কতটুক প্রিমিয়াম কোয়ালিটির ফুডটা। তো আমি জাস্ট মুখো একবার ট্রাই করার পরে আমার কাছে খুব বেশি ভালা লাগছে। আমি এগু আপনারারে রেফার কররাম না যে আপনারা গিয়া খাউক্কা, বাট আমার কাছে ভালা লাগছে জিনিসটা। তো ভাই পুরা ভিডিও দেখার পরে লোকেশন সম্পর্কে যদি কোনো সমস্যা থাকে তাইলে ভাইরে কমেন্ট করিও, টেক্সট করিও, ভাই রিপ্লাই দিমু। তো আমার বন্ধু ফারদিনরে আমি জিগাইরাম, বন্ধু টেস্টটা কিলান অইছে? তো আমার বন্ধু ফারদিনে ট্রাই করিয়া দেখছইন, তানর এগুলা সম্পর্কে আইডিয়া একটু বেশি। তো তাইন কইছইন খুব ভালা অইছে, তানর কাছে খুব বেশি ভালা লাগছে। আজকর লাগি সবাইরে আসসালামু আলাইকুম, আবারও দেখা অইবো তুমার ভাই ফরহাদর নতুন আরেকটা ব্লগ।